এসআইআর ফর্মে আপনি ছবি লাগাতেও পারেন, আবার নাও লাগাতে পারেন। একটা বড় আপডেট এসছে এখানে দেখুন, লেখা রয়েছে বদলে গেল এসআইআর ফর্ম পূরণের নিয়ম। কি কি নিয়ম এসছে নতুন নিয়ম? নতুন নিয়মটি এখানে নিচে দেখুন। ফর্মে ছবি লাগানো জায়গা থাকায় অনেকেই মনে করেছিলেন যে পাসপোর্ট সাইজের ছবি দেওয়া বাধ্যতামূলক। অবশেষে সেই বিভ্রান্তি দূর করল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। তারপর দেখুন এখানে কি লেখা রয়েছে, সোমবার সন্ধ্যায় কমিশনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে এনুমারেশন ফর্মে ছবি লাগানো বাধ্যতামূলক নয়, এটি সম্পূর্ণ ঐচ্ছিক, অর্থাৎ আপনার ইচ্ছা উপর নির্ভরশীল, আপনি ছবি দিতেও পারেন নাও দিতেও পারেন। যদিও ফর্মে পাসপোর্ট সাইজের ছবি লাগানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে, তবে সেখানে ছবি না দিলেও ফর্ম জমা নেওয়া হবে। কমিশনের তরফে কি জানানো হয়েছে দেখুন, প্রথমে ছবি লাগানোর কথা বলা হলেও মাত্র ছয় দিনের মাথায় এই নিয়মে বদল আনা হলো, যা সাধারণ মানুষের জন্য একটি বড় স্বস্তির খবর। তাহলে এসআইআর ফর্মে এখনকার তোলা রঙিন ছবি দিতেও পারেন আপনি, নাও দিতে পারেন, তবুও ফর্মটি জমা হয়ে যাবে। দিলে কি হবে, যদি এখনকার তোলা ছবি আপনি সেটে দেন তাহলে নতুন যে আপডেট হবে সেই আপডেট ভোটার লিস্টে আপনার নতুন ছবিটা চলে আসবে। আর যদি আপনি ছবি না দেন তাহলে পুরানো ছবিটা আপনার থেকে যাবে। সেটা আপনার ইচ্ছার উপর নির্ভরশীল, আপনি নতুন ছবি দিতেও পারেন আবার নাও দিতেও পারেন, কিন্তু বাধ্যতামূলক নয়।